আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল শেষে চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসা ছুটির ঘোষণার পরে গতকাল শুক্রবার, আজ শনিবার, আজ শনিবার পঁচিশ বারো দুই হাজার একুশ ইংরাজি আনুষ্ঠানিকভাবে চরমোনাই জামিয়ার সবক অনুষ্ঠিত হয়েছে। সেই জন্যই আপনাদের মাঝে এই ভিডিওটি আজকে তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন বাদ আছর চরমোনাই জামিয়ার ওস্তাদ ও ছাত্র বিন্দু যারা আসছেন তাদেরকে দেখতে পাচ্ছেন। যারা চরমোনাই ইউনিয়ন, চরমোনাই জামিয়া, চরমোনাই শায়েখগণ এবং চরমোনাই ফাল্গুনের মাহফিলের সঠিক খবর পেতে চান তাহলে এমটিসি মিডিয়ার সাথে থাকুন ও এমডি টিটু চরমোনাই দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে, দুইটির সাথে থাকলেই আপনারা সঠিক খবর পাবেন আশা করি, যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে আমাকে ইনশাআল্লাহ। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি, তাদের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা অভিনন্দন। আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আল্লাহ হাফেজ।